আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো পটল এবং মাছের মজাদার একটি রেসিপি। আর এটি একদমই নতুন একটি রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এখানে নিয়েছি পাঁচটি পটল। তো প্রথমে পটলের উপর থেকে যে একটা হালকা পাতলা চামড়া থাকে সেটাকে আমি ছুরির সাহায্যে উঠিয়ে নেব। সবগুলোকে এভাবে করে নিয়েছি। এখন পটলের মাঝখান থেকে একটা করে কাট দিয়ে মাঝখানে আরও একটা দিয়ে নেব। যেহেতু আমি পটল মাছ দিয়ে রান্না করব সেজন্য মাছটা আমি আগেই ভাজতে বসিয়ে দিয়েছিলাম, তো এটাকে আর দেখানো হয়নি, ভিডিওটা বড় হবে এই জন্য। তো প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে আমি উঠিয়ে নেব। এই প্যানেই আমি পটলগুলোকে ভেজে নেব। এখন এই কেটে রাখা পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে ভালো মতো করে ভেজে নেব। যেরকম আমরা পটল ভাজি খাই তার থেকে একটু কম ভেজে নিতে হবে, তবে একটু এইট্টি পারসেন্টের মতো পটলগুলোকে ভেজে সেদ্ধ করে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি প্যান বসিয়ে নিয়েছি রান্নার জন্য। দিয়ে নিয়েছি তেল আর অল্প পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটি তেজপাতা আর এক টুকরো সাদা এলাচ। দিয়ে পেঁয়াজটাকে লালচে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়ি। ব্যাস, মশলা দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে নিচ্ছি। পটলগুলো দিয়েই আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে অল্প একটু পানি ব্যবহার করছি পটলটাকে কষানোর জন্য। খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে পটলটাকে আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। যত বেশি কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো এটাকে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন পটলটার কালারও চেঞ্জ হয়ে এসেছে। তো আমি এর মধ্যে ঝোলের জন্য বেশ কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আপনারা ঝোল যেরকম রাখতে চান সে অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। আমি এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে নেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো একটু নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট বাদে ফিরে আসছি।
দশ মিনিট হয়ে গেছে, দেখুন রান্নাটার কালার কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছিল। আমরা বাসায় ট্রাই করেছি, একদম নতুন এবং ভিন্ন স্বাদের। তো আপনারাও এভাবে কিন্তু এই পটলের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তো এটাকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদমই ইউনিক একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং বাসার সকলকে খাওয়াবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো নতুন রেসিপিতে। তো যারা আমার চ্যানেলে অবশ্যই নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সুন্দর সুন্দর কমেন্টস করতেও ভুলবেন না। এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।